আজকে আমি এসছি পশ্চিমবঙ্গের একমাত্র ছৌ নাচের মুখোশ তৈরির গ্রাম, সেই গ্রামের নাম হচ্ছে চড়িদা। অযোধ্যা পাহাড়ের কোলেই অবস্থিত, বাঘমুন্ডি থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই চড়িদা গ্রাম, যার ডাকনাম হচ্ছে মুখোশ গ্রাম। এখানে একমাত্র মুখোশ তৈরি হয় বলে এই গ্রামটার নাম হয়ে গেছে মুখোশ গ্রাম। প্রত্যেকটা এখানের পরিবার, এখানে প্রায় শতাধিক পরিবার আছে, সবাই এখানে মুখোশ তৈরির সাথে যুক্ত। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এই ছৌ নাচের মুখোশগুলো তৈরি হয়। তার সাথে ঘর সাজানোর জন্য মুখোশ তৈরি হয়, বিভিন্ন ধরনের ঠাকুর দেবতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করে এরা। তো খুব সুন্দর লাগে এই জিনিসগুলো। তো এই গ্রামটাও দেখতে কত অসাধারণ। যখন আপনি অযোধ্যা পাহাড় ঘুরতে আসেন তখন এটাও একটা দর্শনীয় স্থান অযোধ্যা পাহাড়ের। তো আজকে সেই গ্রামটাকে আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। এখানে যে মিউজিয়ামটা আছে সেটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার সাথে এইটা কি করে তৈরি করে এই মুখোশগুলো সেগুলোও আপনাদেরকে জানাবো। তো শুরু সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। জানেন যে ছৌ নৃত্য পশ্চিমবঙ্গে শুধু আর নয়, ভারতের একটা ঐতিহ্যশালী এবং নামকরা একটা লোকনৃত্য। আর এই ছৌ নাচের জন্য যে মুখোশটা পরে নাচটা করে সেই মুখোশগুলোই এই গ্রামে তৈরি হয়। আর এই জন্যই এই গ্রামটার নাম হয়ে গেছে মুখোশ গ্রাম। তো আমরা প্রথমে গাড়ি এখানে রেখে দিলাম। গাড়ি পার্ক করার জন্য এখানে দুটো জায়গা আছে, একটা তো আপনি সামনে দেখতে পেলেন আর একটা পিছন দিকে। এখানে আপনি 50 টাকার বিনিময়ে গাড়িটা পার্ক করে আপনি গ্রামটা ঘুরে আসতে পারেন। আর এই দিকে বাঘমুন্ডি দিকে তখন গ্রামের দিকে এই দিকে ঢুকছি, তখন ফার্স্টেই যে চৌমাথার মতো পড়ছে সেইখানেই এই যে ডান দিকে যাচ্ছে, এই ডান দিকে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মিউজিয়াম যাওয়ার রাস্তা। তো এখন আগে মিউজিয়ামটা আপনাদেরকে দেখাবো, তারপরে গ্রামটা ঘুরিয়ে দেখাবো, তার সাথে আপনাদেরকে মুখোশটা কীভাবে তৈরি করছে সেটাও আপনাদেরকে দেখাবো, আর এই মুখোশগুলোর দাম কেমন সেগুলোও আপনাদেরকে জানাবো। এই ছৌ নাচের জন্যই পুরুলিয়া ভারতের মধ্যে বিখ্যাত। আর এই ছৌ নাচের মুখোশ তৈরি করে একমাত্র এই মুখোশ গ্রাম, যেটার নাম হচ্ছে চড়িদা। আর চড়িদা আসতে গেলে আপনাকে বাঘমুন্ডি থেকে ঝালদা দিকে 4 কিলোমিটার আসতে হবে। বাঘমুন্ডি থেকে ঝালদা যাওয়ার জন্য মেন রাস্তা বরাবর এই গ্রামটা বিস্তৃত। আর এইখানে প্রায় শতাধিক পরিবার আছে যারা এই মুখোশ তৈরির সাথে যুক্ত। এই দেখুন মাটি তৈরি করে রেখেছে এই মুখোশগুলো, এগুলোর উপর রং করে তারপর পুঁথি মালা বিভিন্ন ধরনের যেটা প্লাস্টিকের ফুল এগুলো দিয়ে সাজিয়ে মুখোশগুলো তৈরি করবে। আর এই রাস্তাটা যাচ্ছে আপনার মিউজিয়ামের দিকে। আর এখন আমি এসেছি মিউজিয়ামের পাশের ঠিক দোকানটাতে। আর এখানে দেখুন দুর্গার মূর্তিটা দেখুন কত সুন্দর লাগছে, কত বড়। আর এখানে কিছু মূর্তি আছে যেগুলো মুখে পরার জন্য আর কিছু ঘর সাজাবার জন্য। ভিতরে দেখুন কতগুলো মূর্তি আছে। আর এখন এসে গেছি মিউজিয়ামের কাছে। এটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামে লেখা আছে যদিও যে 10 টাকা করে টিকিট, কিন্তু কোনো টিকিট লাগলো না। আর এখানে লাইটটা জ্বালাতে চাইলাম, লাইটটাও জ্বালাতে পারলাম না। এখন টাইম হচ্ছে প্রায় 3:30টার দিকে, বিকেল দিকে। তো এখন মিউজিয়াম খোলা আছে। আর মিউজিয়ামে দেখে এখন ঢুকেছি, কোনো বাধা নেই, খোলাই আছে, দেখতে পারেন আপনারা। এখানে দেখুন এই যে ছৌ নাচের জন্য এই যে মুখোশটা, এইটা পরেই ছৌ নাচটা করা হয়। আর তার সাথে এই মুখোশগুলো হচ্ছে, কিছু মুখোশ আছে যেগুলো ঘরে সাজিয়ে রাখার জন্য, আর কিছু মুখোশ আছে নাচের জন্য ব্যবহার করা হয়। এখানে মুখোশ শিল্পের জন্য যে সরঞ্জামগুলো লাগে সেগুলো এখানে লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন।
আর এখানে দেখুন অনেক ধরনের মুখোশ রাখা আছে, তো সবগুলো এখানে সাজানো আছে যত ধরনের হয়। তো এগুলো আগেকার দিনে বানাতে হতো, তো এখনও সেই রয়ে গেছে। তো কিছু এখানে নিদর্শনের জন্য রাখা আছে, যেখানে এক জায়গাতে আপনি অনেকগুলো জিনিস, অনেকগুলো মুখোশ দেখতে পাবেন। যদিও দোকানগুলোতে অনেক এখন ভ্যারাইটি অনেক আছে, তবু মিউজিয়ামটা রাখা আছে। মুখোশের ধরন, মুখোশ কীভাবে তৈরি হয় সবগুলোই আপনি জানতে পারবেন এখান থেকে, এই মিউজিয়াম থেকে। তো যাক, ঠিক আছে, এখানে মুখোশের জন্য যে উপাদানগুলো লাগে সেগুলো এখানে লেখা আছে, দেখুন ভালো করে পড়ে নেবেন। আর এই মিউজিয়ামের পাশেই এই যে দোকানগুলো আছে দেখুন, খুব সুন্দর সুন্দর মুখোশগুলো বানিয়ে রেখেছে, অসাধারণ। এই দেখুন এখানে রং করছে, সেগুলো রং করাটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে সত্যি। এই মুখোশ গ্রামে না এলে বুঝতে পারতাম না যে এই মুখোশগুলো এখানে কেমনভাবে তৈরি হয়। এই মুখোশগুলো কিভাবে তৈরি করে ভিডিও শেষের দিকে আপনারা জানতে পারবেন। ওইটা নিয়েছো? কত নিল?
আর খুশি ওই যে ওই ছোটগুলো, একটা ছেলে একটা মেয়ে, ওগুলো।
এগুলো কত করে?
20 টাকা। দুটোই 40 টাকা।
ও দাদা, এই দুর্গার মূর্তিটা কত নিচের?
এটা 170 টাকা, 130 টাকা, 110 টাকা।
হ্যাঁ, আরে এইগুলো ছৌ নাচের জন্য নাকি?
এগুলো এগুলো সোনাচের আছে, নর্মালও আছে, আপনার মুখে পরা আছে, বিনা মুখে পরা
হ্যাঁ, এগুলো যেগুলো মুখে পরে ছৌ নাচ, ওগুলো কিরকম দাম হয়?
আছে আপনার 1850, 1950। আর এই মতো নর্মাল গুলো আছে আপনার 1050 আছে, 750 এটা নর্মাল মানে মুখে পড়ে যায়।
এগুলা কি করে নর্মাল গুলো কি করে? ও ঘর সাজানো।
ওগুলো ঘর সাজানো, ওগুলো ঘর,
আচ্ছা, যারা নাচ করে তাদের জন্য ওটা আলাদা স্পেশাল তৈরি হয়।
না না, ওগুলো ঘর সাজানোর জন্য নিয়ে যায়, ওটা একটু বিশাল থাকে।
ও হ্যাঁ বাবা, খেতে দেবো তোমাকে আমি। দেখো আগে মূর্তিগুলো দেখে নাও। ছৌ নাচের মুখোশ তৈরি করা হচ্ছে, এগুলো পরে এগুলো ছৌ নাচ করা হয়। স্যার ডিজাইন ফুটিয়ে তুলছেন কি সুন্দরভাবে। প্রথমে কাগজের তৈরি করে তারপর মাটি দিয়ে তার উপরে টেকসইয়ের জন্য কাপড় দিয়ে মূর্তিটাকে ফুটিয়ে তোলা হচ্ছে। এগুলো মুখোশ পরার জন্য তো নাকি, না ঘর সাজার জন্য? আচ্ছা, ছৌ নাচের জন্য। তো এখন মুখোশ গ্রাম দেখার পর আমরা আবার চলে যাব অযোধ্যা পাহাড়ে। তার জন্য গাড়িটা ঘুরিয়ে আনতে হবে। আর গাড়িটা ঘোরানোর সাথে আপনারা এই মুখোশ গ্রামটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়েও দেখিয়ে দিই। তো এই হচ্ছে মুখোশ গ্রামের রাস্তার ধারে ধারে দুপাশেই হচ্ছে প্রচুর দোকানদানি আছে। মুখোশ গ্রামের যারা তৈরি করে তাদের বাড়ি এবং তাদের দোকান। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো জানাবেন।